Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 9 page number 126 video part number আজকে আমরা করব। দেখো প্রয়োগ 5টা কি বলেছে, বলছে আয়েশা ABCD trapezium এঁকেছে যা দুটি তির্যক বাহু AD আর হচ্ছে BC, দুটো হচ্ছে তির্যক বাহু, এর মধ্যবিন্দু যথাক্রমে ই ও এফ। আমি প্রমাণ করি যে EF সমান্তরাল হচ্ছে AB, আবার EF half হচ্ছে, দেখো EF half AB plus DC। Okay, এই দুজনের যোগফল অর্থাৎ AB plus এই বাহুটার যোগফল প্লাস হচ্ছে DC বাহুটার যোগফল হচ্ছে EF বাহুটা। প্রথম তো আমরা ছবিটা এঁকে নেব। ওকে, যে ABCD একটি ট্রাপিজিয়াম প্রথমে এঁকে নেব। আর এখানে বলে দিয়েছে যে তির্যক দুটি বাহু হচ্ছে AD আর BC। ওকে, তাহলে AD, এ থেকে যেটা ডি টানবো সেটা কিন্তু তির্যক হবে, মানে একটু সাইড করে থাকবে, সেটাকে বলা হয় তির্যক, লম্ব হবে না, একটু সাইড পাবে এটা। আর এখানে আমি এখানে একটা পয়েন্ট নিলাম, ধরে নাও বি। ওকে, এখান থেকে একটা তির্যক বিন্দু বাহু আঁকবো আমরা। এবার এটাকে যুক্ত করব। তাহলে চতুর্ভুজটা নাম, এইটুকু অংশ যদি আমরা এখন না, এই অংশটাকে না ধরে যদি আমরা ভাবি তাহলে এটা একটা চতুর্ভুজ এ বি সি, এটা হচ্ছে ডি। ওকে, বলছে এঁকেছি যা দুটি তির্যক বাহু এডি আর বিসি এর মধ্যবিন্দু, যেমন এডি এর মধ্যবিন্দু কিন্তু ই, এডি মধ্যবিন্দু ই, আবার বিসির মধ্যবিন্দু হচ্ছে এফ, তাহলে বিসি এর মধ্যবিন্দু এফ, এটাকে আমরা যুক্ত করব।
ইএফকে যুক্ত করলাম। আচ্ছা, এবার কি বলেছে, আমি প্রমাণ করি যে ইএফ সমান্তরাল এবি, মানে ইএফ এই বাহুটা এবির সমান্তরাল। আবার কি বলেছে দেখো, বলছি ইএফ হাফ এই দুটো বাহুর যোগফল এবি প্লাস ডিসি বাহুর যোগফল। তাহলে প্রথমে আমরা লিখব প্রদত্ত, লিখব এবিসিডি ট্রাপিজিয়ামের ABCD ট্রাপিজিয়ামের তির্যক বাহু একটা হচ্ছে এডি আর একটা হচ্ছে বিসি, এডি ও বিসি এর, যেমন এডি এর মধ্যবিন্দু যথাক্রমে ই ও এফ, ই ও এফ। ওকে, এটা প্রদত্ত আমরা দেখে দেখে কোশ্চেন দেখে দেখে লিখব। এবার প্রমাণ করতে হবে যে, সেটাও কোশ্চেন দেখে দেখে লিখব যে ফার্স্ট প্রমাণটা কি দিয়েছে দেখো, ইএফ সমান্তরাল এবি, তাহলে এক নাম্বার দিয়ে লিখবো আমরা যে ইএফ সমান্তরাল এবি। ওকে, এবং দুই নম্বর প্রমাণটা এটা হবে EF equal to half, EF equal to half এই দুটো বাহুর যোগফল AB plus DC, AB plus DC. Okay, এরপরে চলে আসবো আমরা অঙ্কনে। অঙ্কনে আমরা কি করব যে দেখো, অঙ্কনে আমরা কি করব, এ বি বাহুটা যে আছে এই বাহুটাকে আরেকটুখানি বর্ধিত করে নেব। ওকে, তার জন্য এটা আমরা একটু বেশিখানে নিয়েছিলাম। আচ্ছা, বর্ধিত করার পর এটা নাম দেব, নাম ধরে নিলাম জি। ওকে, এবার কি করব, এই ডি থেকে আমরা এফ কে ডি এফ জি ওকে একবারে যুক্ত করব। যদিও লাইনটা স্ট্রেট মনে হচ্ছে না, কিন্তু তোমরা যখন টানবে এটা দেখবে ডি এফ জি কে ছেদ করে যাবে, ডি এফ কে ছেদ করে আমরা জি বিন্দুতে যুক্ত করব। ওকে, তাহলে আমরা অঙ্কনে লিখব যে ডি কমা এফ, দেখো ডি কমা এফ যুক্ত করে ডি এফ কে যুক্ত করে আমরা সেটা কি করব এফ জি, তাই লিখব ডি এফ যুক্ত করে এমনভাবে বর্ধিত করলাম যা কি করলো, বর্ধিত এবি বাহুকে, এবি দেখো এবি বাহুকে জি বিন্দুতে ছেদ করলো, এবি বাহুকে জি বিন্দুতে ছেদ করলো। ওকে, এটা ছিল অঙ্কন। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। প্রমাণে দেখো এই যে ত্রিভুজটা ডিএফসি আর এখানে একটা ত্রিভুজ আছে দেখো বিজিএফ, এই দুটো ত্রিভুজ নিয়ে করব। তাহলে লিখব ত্রিভুজ ডিএফসি, ডিএফসি অর্থাৎ এই উপরের ত্রিভুজটা ডিএফসি ও ত্রিভুজ বিএফজি ও ত্রিভুজ বিএফসি এর মধ্যে এর মধ্যে একজোড়া বিপ্রতীপ কোণ পাবো। দেখো একজোড়া বিপরীত কোণ, সেটা হচ্ছে সিএফডি, সিএফডি এই কোণটা আর এই কোণটা, অর্থাৎ বিএফজি, বিএফজি একজোড়া বিপরীত কোণ উৎপন্ন হবে। কেন? কেন কি দুটো সরলরেখা পরস্পরকে যখন ছেদ করবে, যখন এই সরলরেখাটা এই সরলরেখাটা পরস্পরকে ছেদ করেছে, তাহলে এর সাথে একজোড়া বিপরীত কোণ পাবো, এর সাথে একজোড়া বিপরীত কোণ পাবো। তাহলে প্রথম জোড়া বিপরীত কোণ হচ্ছে ডিএফসি বা সিএফডি, তাহলে কোণ সিএফডি ইকুয়াল টু বিপ্রতীপ কোণ বিএফজি, বিএফজি। ওকে, এই দুজোড়া কোণ বিপরীত। তাহলে প্রথমে আমরা কি করলাম, এক জোড়া কোণ বিপ্রতীপ দেখালাম, আবার এক জোড়া কোণ একান্তর দেখাবো। এরপর দেখো, এরপরে আমরা এক জোড়া একান্তর কোণ দেখাবো, যে এই কোণটার ঠিক বিপরীত কোণটা হচ্ছে একান্তর কোণ। যেমন দুটো সরলরেখা সমান্তরাল যদি হয় আর এর যদি আমরা একটা ভেদক বা ছেদক টানি, তাহলে এই সরলরেখার মানে এই ভেদকের ঠিক বিপরীত পাশে আরেকটা কোণ উৎপন্ন হবে, এই দুটো কোণ পরস্পর একান্তর কোণ। তাই লিখবো FCD কোণ FCD equal to একান্তর কোণ, এই ভেদকের ঠিক বিপরীত পাশে চলে আসবো, তাহলে BFG লিখবো। ওকে, FBG, sorry এটা হচ্ছে এফ, এটা FBG, FBG। ওকে, কেন সেটা যদি একটু মেনশন করে দিই, যে যেহেতু ডিসি আর এবি এখানে সমান্তরাল, দেখো ডিসি আর এবিটা হচ্ছে এখানে সমান্তরাল, যেহেতু দেখো ডিসির সাথে সমান্তরাল এবি, এই দুটো বাহু পরস্পরকে সমান্তরাল, তাহলে লিখবো যেহেতু ডিসি সমান্তরাল এবি, অর্থাৎ দেখো যে ডিসি সমান্তরাল যদি এবি হয়ে থাকে তাহলে ডিসি কিন্তু সমান্তরাল এজির সাথেও হবে, কেন কি এই সরলরেখাটাকে আমরা বর্ধিত করেছি। তাহলে অর্থাৎ লিখে আমরা ডিসির সাথে এবার এজি লিখব, তাহলে ডিসি সমান্তরাল এজি, ওকে কমা, তাহলে এই ক্ষেত্রে এই দুটো সরলরেখা যদি সমান্তরাল হয়, এটা যদি আমার একান্তর কোণ হয়, তাহলে এই কোণটা কাকে গিয়ে টাচ করলো দেখো বিসিকে, আর এই কোণটা কাকে গিয়ে টাচ করলো বিসিকে, তাহলে বিসিটা এখানে কি হবে ভেদক হবে। তাহলে লিখবো বিসি BC ভেদক। ওকে, সেমিকোলন। সুতরাং দেখো, সুতরাং এটা যদি ভেদক হয়ে থাকে তাহলে আমরা লিখতে পারি যে BCD এই কোণটা একান্তর কোণ BCD। ওকে, তাহলে লিখব কোণ BCD equal to একান্তর, তাহলে BCD যদি একান্তর হয় তাহলে তার এই কোণটার একান্তর কোণ হচ্ছে এই কোণটা, তাহলে লিখবো CBG। ওকে, কোণ CBG। ওকে, কেন এটা আমরা ব্র্যাকেটে লিখলাম থার্ড ব্র্যাকেটে, কেন কি BCD কে ছোট, দেখো শর্ট করে কি লেখা যায়, BCD কে শর্ট করে আমরা লিখতে পারি, BCD কে শর্ট করে লিখতে পারি FCD, সেটাই লিখেছি দেখো FCD। আবার CBG কে আমরা সি থেকে না এসে এফ থেকে আসতে পারি FBG, সেই দুটো সমান দেখিয়েছি। তাহলে এরা দুজন একান্তর হলে পরে এই বাকিগুলো কি হবে একান্তর, মানে এই দুটো একান্তর হবে, তারপরে কিন্তু এরা একান্তর হবে। তাহলে দেখো আমরা প্রথমে কি দেখলাম যে এক জোড়া বিপরীত কোণ সমান দেখালাম, তারপরে একান্তর কোণ সমান দেখালাম। তাহলে আমরা বলতে পারি এখান থেকে যে CF আর BFটা কিন্তু সমান। দেখো সি থেকে এফ এর যা দূরত্ব, CF আর BF এই দুটো সমান, মানে এই ত্রিভুজের, এই দুটো ত্রিভুজের CF আর BFটা সমান হবে। কেন? কেন কি এফটা হচ্ছে দেখো BC যেহেতু মধ্যবিন্দু, তাহলে এই বাহুটা এই বাহুটা কিন্তু অলরেডি সমানই হয়। তাহলে CF equal to আমরা লিখব BF, যে সুতরাং CF equal to BF, যেহেতু F হচ্ছে BC বাহুর মধ্যবিন্দু, তাহলে F BC বাহুর মধ্য বিন্দু। ওকে, তাহলে দেখো প্রথমে কোণ, বিপরীত কোণ, একান্ত কোণ, এবার একটা বাহু। তাহলে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড শর্তানুসারে এই দুটো ত্রিভুজ সর্বসম। কোন দুটো ত্রিভুজ? এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সর্বসম। তাহলে লিখবো আমরা যে সুতরাং ত্রিভুজ DFC সর্বসম ত্রিভুজ BFG। ওকে, যে DFC সর্বসম হচ্ছে BFG।
সর্বসমতার অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড, অর্থাৎ দুটো কোণ আর একটা বাহু শর্তানুসারে। তাহলে এই দুটো ত্রিভুজের এই বাহুটার সাথে এই বাহুটা সমান, এই কোণটার সাথে এই কোণটা সমান, এই কোণটার সাথে এই কোণটা সমান। তাহলে এবার বেঁচে থাকলো কি ডিসি আর, তাহলে আমরা বলতে পারি ডিসি এই বাহুটা আর বিজি বাহুটা সমান। ওকে, এই বাহুটার সাথে এই বাহুটাও সমান, এটা হচ্ছে সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। ওকে, তাহলে লিখবো ডিসি আর বিজি, সুতরাং ডিসি ইকুয়াল টু বিজি এবং ডিসির সাথে যদি বিজি সমান হয় তাহলে আমরা বলতে পারি ডিএফ এর সাথে এই বাহুটার সাথে এফজি বাহুটা সমান। ওকে, এটা যেহেতু এফ, এফ জি বাহুটা সমান, এই বাহুটা এই বাহুটা সমান হবে, তাহলে লিখবো DF equal to FC. Okay, এখানে ব্র্যাকেটে লিখবো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। এরপরে দেখো আমরা এ ডি জি, এই বড় ত্রিভুজটা যদি ভাবি এ ডি জি, তাহলে পরবর্তী আমরা লিখব যে ত্রিভুজ এডিজি এর এই বড় ত্রিভুজের এডি আর এজি। ওকে, তাহলে লিখব এডি, এ ডি ও এ জি এর মধ্যবিন্দু যথাক্রমে সেটা কি দেখো এডির মধ্যবিন্দু কিন্তু ই, তাহলে এজির মধ্যবিন্দু কিন্তু বি। ওকে, তাহলে আমরা লিখব ই ও বি, ই ও বি।
তাহলে এই ক্ষেত্রে ইএফ, দেখো ইএফ এই বাহুটার সাথে এজি বাহুটা সমান্তরাল, তাহলে লিখব যে ইএফ সমান্তরাল এজি সেমিকোলন, অর্থাৎ ইএফ এর সাথে এবি বাহুটাও সমান্তরাল হবে। যদি এজি বাহুটা সমান্তরাল হয় তাহলে ইএফ এর সাথে এবি বাহুটা সমান্তরাল হবে, যেহেতু একই সরলরেখার মধ্যে এবি আর জি বাহুটা তিনটা বিন্দু আছে, ওকে, একটা সরলরেখার উপরে। তাহলে ইএফ যদি এজি সমান্তরাল হয় তাহলে ইএফ মানে এই বাহুটা এবি সমান্তরাল হবে। তাহলে আমরা লিখব যে অর্থাৎ ইএফ সমান্তরাল এবি, ওকে, এবং তার সাথে ইএফ হাফ হবে এজি, মানে ইএফ এই বাহুটা এজি বাহুটার অর্ধেক, ওকে, তাই লিখব ইএফ হাফ এজি। পরবর্তী কি করবো দেখো, বাণী EF equal to half AG. দেখো এ থেকে জির দূরত্বটাকে আমরা দুই ভাগে যোগ করতে পারি, মানে এবি বাহুটা তার সাথে বিজি, মানে এই দুটো বাহুর যোগফল হচ্ছে এজি। তাই লিখবো এবি, এ থেকে বির দূরত্ব আর বি থেকে সির দূরত্ব। তাহলে প্রথমে যাব এবি, তারপরে যাব আমরা বিজি, এদের দুজনের যোগফল, ওকে, ইকুয়াল টু হাফ, যে এখানে থাকছে এবি, আচ্ছা এটা ছিল আমার বিজি, ওকে, বিজি জায়গায় আমরা দেখো কি লিখবো, বিজি আর ডিসি এই দুটো বাহু সমান। দেখো বিসি আর ডিসি যেহেতু সমান তাহলে বিজির জায়গায় আমরা ডিসি পুট করে দেব, ওকে, তাহলে এখানে লিখব যে যেহেতু বিজি ইকুয়াল টু ডিসি, তাহলে এটাই প্রমাণ করতে বলেছে যে EF equal to half AB plus DC, okay, তাহলে এটা হচ্ছে প্রমাণিত। আর সেকেন্ড প্রমাণিত কথায় আছে, ফার্স্ট প্রমাণিত যেটা করলাম সেটা হচ্ছে ইএফ সমান্তরাল এবি, তাহলে ইএফ সমান্তরাল এবি, ওকে, এরপর আমার নেক্সট পার্ট, পার্ট নাম্বার 5-এ বাকি অঙ্কগুলো করব।